আসসালামু আলাইকুম, amintube tech এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা জানেন আমি এই চ্যানেলটা অনেক দিন যাবৎ এখানে লং ভিডিও দিয়ে থাকি, সপ্তাহে একটা, এবং প্রত্যেক দিন আমি শর্ট ভিডিও দিয়ে থাকি। তো যে ভিডিওগুলো দিই এগুলো হচ্ছে আমার দুইটা অবশ্যই ফেসবুক পেজ আছে, এই পেজের খুঁটিনাটি বিষয়গুলো আমি তুলে ধরি এবং পেজ সংক্রান্ত বা ফেসবুক সংক্রান্ত টেকনোলজি বা tech releted video বানাতে আমি পছন্দ করি। সেজন্য আমি বেছে নিয়েছি যে tech releted video আমি বানিয়ে যারা নতুন ফেসবুকের মধ্যে কাজ করতে চাই তাদের উদ্দেশ্যে আসলে কথাগুলো আমি বলবো এবং তারা যেন আমার এখান থেকে কিছু শিখে, দুটি অক্ষর হলেও শিখে, যাতে তাদের ফেস বা ফেসবুকের জন্য উপকার করতে পারে বা তারা ফেসবুকে নিয়োজিত থাকতে পারে। আমি সেজন্য আসলে আমার এই চ্যানেলটা বানিয়েছি। তো বর্তমান যুগ অনলাইন যুগ, ফেসবুক বলেন ইউটিউব বলেন, আমরা সব জায়গায় কিন্তু কাজ করতে পারি। তো আপনাকে আপনার দায়িত্ব হচ্ছে কাজ করা, অন্যান্য কাজের পাশাপাশি বিভিন্ন কাজের পাশাপাশি চাকরিজীবী, পেশাজীবী, বুদ্ধিজীবী যাই যারাই বলেন সবাই কিন্তু এখন অনলাইন প্ল্যাটফর্মে একটা কিন্তু ইনকাম করতেছে। সেটা অ্যানালাইসিস করে হোক, কমেন্ট্রি করে হোক বা আলোচনা করে হোক, অথবা বিভিন্ন বিষয়বস্তুর উপর তুলে ধরে তারা কিন্তু বিভিন্ন এখন ইনকাম বা আর্নিং করতেছে। তা আপনিও কেন তাদের থেকে দূরে সরে থাকবেন, তাদের থেকে পিছনে থাকবেন? আপনার জন্য এখন অপরচুনিটি আছে। আপনি যদি এখানে ইচ্ছা করেন, যদি সদিচ্ছা থাকে, ইচ্ছা থাকে, অবশ্যই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আপনি ফেসবুকের একটা পেজ খুলে বা প্রোফাইলস থেকে আপনি আপনার ইনকামটা শুরু করতে পারেন। তবে সেজন্য আপনাকে আপনাকে আগে প্রফেশনাল মোড অন করে কাজ করতে হবে, কারণ আপনি তো প্রফেশনাল মোড অন করে কাজ করেন না। আপনি ফেসবুকের যে কাজ, যে প্রোফাইলসটা চালান, এটা হচ্ছে এমনি নর্মালি বা সোশ্যাল জগতের খবর নেওয়ার জন্য আপনি ফেসবুকের কাজটা করতেছেন। কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে প্রফেশনাল মোড অন করে ফেস হোক বা প্রোফাইলস হোক, আপনাকে প্রফেশনাল মোড অন করলেই এরপর আপনি বুঝে শুনে প্রত্যেক দিন আপনি দুইটা করে ভিডিও দিবেন এবং ভিডিও দেওয়ার পাশাপাশি টেক্সট পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন। এরপরে কিছুদিন পরে আপনি যখন এটা মোটামুটি কিছু ফলোয়ার হবে, তারপর থেকে আপনি লাইভ করার একটা অপশন পাবেন, এখান থেকে লাইভ করবেন। লাইভ করে আপনি ফেসবুককে জানান দিবেন যে যেটা আমি সরাসরি পরিচালনা করি, কোনো রোবট পরিচালনা করে না। সেজন্য প্রথম থেকে লাইভ করতে হবে, সেটা দশ মিনিট হোক বিশ মিনিট হোক আপনি লাইভ করবেন। প্রথমে কেউ কিন্তু বাড়তি লাইভ করতে পারে না। তো এভাবে করে আপনি যখন এক সময়ে মনিটাইজেশনের জন্য আপনি আগে আবেদন করতে হতো, এখন আবেদনের অপশনটা নেই। এখন মোটামুটি তারা একটা এটা যারা মোটামুটি একটু পরিচিত হচ্ছে, পরিচিত হয়ে যারা ফেসবুকে কাজ করতেছে তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে। তো আপনাকে তখন দিবে, কিন্তু আপনাকে এখানে পরিচিত হতে হবে, কিছুদিন রানিং করতে হবে, তারপরে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন, না বুঝলেও কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।